না গোবিসটা হলো এখানকার সবথেকে বড় আর বেশ পপুলার বিচ কিন্তু মানে হোটেল থেকে ডিসটেন্সটা বড় বেশি হয়ে গেছে যদিও এখানে সাইকেলেই কিন্তু আপনি অটো করে আসতেই পারেন কিন্তু আমরা বিকেলে ভাগলাম একটু হালকা করে হেঁটে হেঁটে যাই আর কি এখানে এত দারুণ জিনিস দেখেছি নানা রকমের মাছ এবং শুকনো করে মানে আমরা যেটাকে শুটকি বলি এখানে বড় মাছগুলো এরকম শুটকি মাছ করে বিক্রি হচ্ছে প্রথমে তো এত আইডিয়া ছিল না কিন্তু পরে আমাদের ড্রাইভার দাদার কাছ থেকে জানলাম যেটা চিংড়ি শুটকি নাকি সেটা নাকি খেতে অসম্ভব ভালো হয় পরের বার ট্রাই করার ইচ্ছা আছে এই দেখুন গল্প করতে করতে পৌঁছে গেছি নাগাও বিচে বিচটা কিন্তু বিশাল বড় আর ভারী সুন্দর বিচে ঢোকার আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বীচের যেরকম ভাইবসটা আসে না চারপাশে দোকান ওরকম লাগছিল বটে কিন্তু প্রত্যেকটা জায়গার একটা অন্যরকম কালচার আছে তো এখানে যেমন দেখুন ঘোড়ার গাড়ি চলে মানে সমুদ্রের ধার দিয়ে ঘোড়ায় করে বা ঘোড়ার গাড়ি করে আপনি লম্বা করে ঘুরে আসতে পারেন এখানে যেমন আর কিয়ানের বাবা একটা কোয়াড বাইক নিয়ে একটা রাউন্ড দিতে গেছে আর এই দেখুন ঘোড়ার গাড়িগুলো কি যে সুন্দর লাগছে পেছনে সানসেট অলমোস্ট হতে চলেছে আর তার সামনে দিয়ে ঘোড়ার গাড়ি অপূর্ব সুন্দর দেখতে লাগছিল বীজটাই বিকেল বিকেল চলে গেলে আপনি এত অ্যাক্টিভিটি করার জায়গা পাবেন না আর কিয়ান এই ওয়াটার অ্যাক্টিভিটিগুলো ভীষণ পছন্দ করে আমরা যখন এসে পৌঁছলাম না তখন সানসেটটা প্রায় হব হব করছে মানে যদি আরেকটু বেশি টাইম ঘুমানো হয়ে যেত না তাহলেই হয়েছিল আর কি সানসেট আর দেখা হতো না এখানে এই যে প্যারাসেলিং দেখে কিয়ানের ভীষণ আনন্দ হয়েছিল ও প্যারাসেলিং করবে বলে বায়নাও ধরেছিল যদিও এইসব অ্যাক্টিভিটিতে না ও একদম ভয় পায় না যাই হোক প্যারাসিলিং আপাতত থামানো গেল কিন্তু ও ঘোড়া নিয়ে ওই যে বেরিয়ে পড়েছে ঘোড়ার রাউন্ড গুলো বেশ লম্বা রাউন্ড দিচ্ছে দুশো টাকা করে নিচ্ছে কিন্তু রাউন্ডটা দিচ্ছে কিন্তু বড় উপরে এসে আমার পশুপ্রেমী ছেলে ঘোড়াটাকে আদর করে পথ পায় না ও সব পশুদেরই ভীষণ ভালোবাসে ঘোড়াগুলো বাচ্চাদের কি সুন্দর আদর বোঝে দেখুন যাই হোক সমুদ্রের ধারে গেলে কিয়ানের এক্সট্রা প্যান্ট সবসময় আমাদের ক্যারি করতে হয় দেখুন এসছিল জিন্সের প্যান্ট পরে এখন একটা হাফ প্যান্ট পরে নেমে গেছে কখন যে একটা একটা ঝাঁপ মারি সমুদ্রের মধ্যে বিশ্বাস নেই তো সমুদ্র যদি একবার নাবে তার মধ্যে এত প্রলোভন চারদিকে এত রকমের রাইড তাহলে কিন্তু ওকে তুলে আনা মহা মুশকিল হয় সমুদ্র চান করেই যায় এই বিচটা দেখলাম ভাইবসটাই এত ভালো না এত লোকজন চান করছে এত রকমের ওয়াটার অ্যাক্টিভিটি এই রাইডটা আমাদের ভারী সুন্দর লেগেছে এটাকে অক্টোপাস বলছিল দেখুন অনেকজন করে মানুষ বসছিল আর ঢেউয়ের ওপর দিয়ে ঘুরে ঘুরে এই রাইডটা আসছিল আর এইটা হচ্ছে ড্রাগন রাইড কিয়ানের মনে খুব ইচ্ছা ছিল এরকম একটা রাইড করে মনটা খুবই খারাপ হয়ে গেছিল কিন্তু ইদানিং আমার টেলবোনের এই সমস্যাটার জন্য না আমি আর এই রাইডগুলো বা খুব এই ঢেউয়ের ওপর দিয়ে যাতায়াত করতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না যাই হোক যখন ইচ্ছে হয়েছে আমরা ভাবলাম এই প্যারাসিলিংটা একবার ট্রাই করা যেতেই পারে যেটা আমরা কালকে চেষ্টা করে দেখব সেদিন প্রায় দু থেকে আড়াই ঘন্টা বিচে থাকার পর প্রায় অন্ধকার যখন হয়ে গেছে একটা চা খাওয়ার পর একটা অটো নিয়ে আমরা ফিরে এলাম হোটেলে রাতের বেলা হোটেলের চারপাশটা একবার দেখিয়ে দিই আপনাদের একটু পরে পুলের ধারে এখানে দারুণ সুন্দর লাইভ মিউজিক শুরু হয়েছিল আর সব থেকে বড় কথা হলো গানটা ছিল বড় ভালো হোটেলের ধারে এলেই বড্ড খিদে পায় সন্ধ্যেবেলা আমরা ওই লোটে মাছের ফ্রাই অর্ডার করে নিয়েছিলাম সারাদিন এত ঘোরাঘুরির পরে এত টায়ার্ডনেসের জন্য ডিনারটার ভিডিও তুলতে একদম ভুলে গেছি যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি কালকের একটা দারুণ এক্সাইটিং কোটে ঘোরার গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি